ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো, ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
ভাবতে পারছেন, চোখে চোখ রেখে বলছেন যে আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের এখানে থাকতে দেওয়া হয়েছে, আমরা এখানে আছি।
বলছি যে এই যে তোমার মা বাবা, বাবা বাংলাদেশ থেকে এসেছিলেন, মা বাংলাদেশের জন্ম, SIR নিয়ে কি আবার চিন্তা হচ্ছে?
টনক নড়েছে এখন, এখন খুব টেনশনে পড়ে গেছে।
চিন্তা তো হওয়ারই কথা,
এখন আমাদের ইন্ডিয়া থেকে যাবে কি করে তা নিয়ে রাতের ঘুম উড়ে গেছে এদের এখন।
কিন্তু কেন চিন্তা হচ্ছে? কেন আপনারা কিভাবে ঢুকেছেন?
যেভাবে সবাই ঢুকেছে।
মানে আপনারা বলছেন যে আপনারা সবার মতনই পালিয়ে এসেছিলেন,
হ্যাঁ, কারণ আমি তখন মানে আমার একটা শোনা কথা, কারণ বাবা মা চলে এসেছিলো, আর তখন তো আমি ছিলাম না।
তাই এখন একটা চিন্তাতেই রয়েছে। এখন যদি বের করে দেয় দেশ থেকে
আর দেশ থেকে বের করে দিতেই হবে, কারণ এত লোক এখানে মোদির রাখার জায়গা নেই আমাদের, তার জন্য তাকে তো আমাদের বের করে দিতেই হবে।
কি করবেন?
যদি বর্ডার খোলে তাহলে সবাই চলে যাবে, আমরাও চলে যাব হয়তো।
ঢোকার সময় জলের নিচ দিয়ে এসেছিল, আর এখন যাওয়ার সময় বর্ডার কখন খুলবে সেই অপেক্ষায় রয়েছে। কেন বেকার বেকার এখানে ঢুকেছিলে? না ঢুকলে তো পারতে, তাহলে আজকে দুর্দশাটা আসতো না।
ভয় করছেন আপনি যে কথাগুলো বলছেন?
ভয় কিসের, চলে তো যেতেই হবে, অন্য দেশের ওপরে তো আর থাকা যাবে না আমাদের।
এতদিন পর এনাদের জ্ঞান ফিরেছে যে অন্য দেশে এভাবে ইনলিগালভাবে থাকা যায় না।
বলেন কি?
Welcome বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো তো? মাঝখান অনেক দিন ভিডিও দিতে পারিনি, আজকে অনেক দিন পর তোমাদের কাছে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু কেউ সিরিয়াসলি নেবে না, জাস্ট তোমাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো, শুধু মজার ছলে দেখবে আর ভুলে যাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে দিই।
आइए देखते हैं, मजा आएगा।
পিসি, আমার অনেক বন্ধু আছে জানো তো, প্রতিদিন ফোন আসে। তা ফোনটা ধরেই আমি প্রথমে বলি হ্যালো।
ফোন করলেই হ্যালো বলবেন না, ওটা ইংরেজি ওয়ার্ড। এমনি বলুন হ্যালো, হাই, ওসব পরে বলবেন।
তাহলে কি বলবো?
এখন শুধু বলবেন জয় বাংলা, কেমন আছেন?
আমি তো জয় বাংলা বলি, কিন্তু ওরা মানতে চায় না। ওরা বলে জয় বাংলা ইংলিশে বল।
কি বলে?
তা আমি এখন কি করে ইংলিশে বলি জয় বাংলা? আমি তো পড়াশোনা জানি না।
বলুন।
বলছি পিসি, এই SIR নিয়ে আমরা তো খুব আতঙ্কিত, আমাদের রাতে ঘুম হচ্ছে না জানো, সারা রাত জেগে জেগে থাকছি। কি করবো বলো তো? কত মানুষ জানো সব ঘর ছাড়া হয়ে গেছে, অনেকে তো আবার ঘর থেকে পালিয়েও যাচ্ছে। ওই দেখো,
SIR চালু হতেই ভ্যানিশ বাংলাদেশিরা। সল্টলেকের মতো অভিজাত এলাকায় এক বস্তিতে প্রায় 4 থেকে 5টি বাংলাদেশি পরিবার ছিল। SIR এর আতঙ্কে ঘর ছেড়ে পালিয়েছে তারা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
পিসি দেখলে তো, তাহলে এর জন্য তুমি কি কি প্ল্যান করেছো একটু বলো তাড়াতাড়ি। আমার তো রাতে ঘুমিয়ে আসছে না এই চিন্তায় চিন্তায়।
বলেন কি?
তোমার প্ল্যানগুলো একটু বলো।
আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready.
বেশ বেশ পিসি, এবার তাহলে রাতে একটু আমি ঠিক মতন ঘুমোতে পারবো। কিন্তু পিসি, এই টাকলা কাকু কি বলছে জানো? তুমি নিজেই একটু শোনো।
नहीं नहीं नहीं, सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
খবরদার ওদের বিশ্বাস করবেন না।
পিসি, ABCD
কি বলে? তো মহা মুশকিল ভাই।
ABCD মানে কি? এই প্ল্যানগুলো কি একটু বলবে?
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন।
আমার যে বন্ধু বান্ধবরা আছে এদেরও সুবিধা হবে বুঝতে, তাহলে সে বুঝে ওরা একটু নিশ্চিন্ত থাকবে। তুমি একটু বলো এর মানেগুলো।
অ্যাভয়েড, বি মানে ব্লক করে দেওয়া, সি মানে কনফিউশন, আর ডি মানে ডাইভারশন।
তোমার ABCD plan তো আমি বুঝে গেছি, কিন্তু ওই টাকলা কাকু যে বলছে এ নাকি কোনো গড়বড় আছে?
বড় অসম্মান আর কিচ্ছু হতে পারে না।
পিসি, একটা কথা বলার ছিল জানো তো, কথাটা অনেকদিন থেকে বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না। আমি যে চাকরিটা করতাম সেই চাকরিটা না আমার চলে গেছে, তা এখন আমি কি করব ভাবছি। আমার কাছে তো টাকা পয়সাও নেই, তুমি যদি আমাকে একটু সাহায্য করতে তাহলে কিন্তু খুব ভালো হতো।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
আমাদের বাড়ির সামনে একটা দোকান ভাবছি করব, পান বিড়ি সিগারেটের দোকান। মাঝখানে করে দেখি, যদি না চলে ভাবছি ওখানে একটা ঘুগনি মুড়ির দোকান করব।
আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন।
তা তুমি যদি কিছু টাকা দিতে আমাকে তাহলে খুব ভালো হতো।
কারণ হচ্ছে এমনি লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, এতে আমার হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে।
সে বিষয়ে আমি বুঝেছি তোমার প্রচুর টেনশন আছে এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, তা আমাদের জন্য একটু কিছু ভাবো।
কোথার থেকে জোগাড় করবো তার ঠিক নেই। এখন আর নতুন করে কিছু চাইবে না,
দাও না পিসি, দাও না, এরকম করছো কেন? 1000 টাকা যেখানে লক্ষ্মী ভাণ্ডার দিতে সেখানে 2000 টাকা করে আমাদেরকে দাও, আমি একটা পানবিড়ি সিগারেটের দোকান করি।
2 বছর কিছু চাইবে না, পরে আবার দেখবো।
দাও না পিসি, দাও না, এরকম করছো কেন?